একবার হযরত সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে কোথাও যাচ্ছিলেন। আমরা জানি নবী সুলাইমান আলাইহিস সালাম ছিলেন এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সৈন্যদলের মালিক। তার যে বৃহৎ সৈন্যদল ছিল, এমন সৈন্যবাহিনী পৃথিবীর বুকে অন্য কোনো শাসককে দেয়া হয়নি। বলা হয়ে থাকে নবী সুলাইমানের শক্তির সামনে ফেরাউনের মতো শক্তিশালী বাদশারাও তুচ্ছ। তিনি যেখানে যেতেন পাখির ঝাঁক তার মাথার উপরে তাকে ঘিরে রাখত, তাকে ছায়া দিত এবং তার নির্দেশে যে কোনো কিছু করত। সমস্ত মানুষ, জীব জন্তু, পশু পাখি, পোকামাকড়, এমনকি জিনেরাও তার অনুগত ছিল। যখন তিনি তার সৈন্য সামন্ত নিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ তিনি রাস্তার পাশে একজন আবেদ, মানে আল্লাহর ধ্যানে জ্ঞানে মশগুল থাকা ইবাদতকারী একজন ব্যক্তি তাকে দেখতে পেলেন। মূলত তিনি তার ঘরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। সেই আবেদ ব্যক্তি অত্যন্ত বিনয়ী একজন মানুষ ছিলেন। তিনি নবী সুলাইমান আলাইহিস সালামের দিকে তাকিয়ে বললেন, হে দাউদের সন্তান, আল্লাহ তাআলা তোমাকে একটি বিশাল এবং চমৎকার সাম্রাজ্য দান করেছেন। সেই ব্যক্তির কথা শুনে নবী সুলাইমান বললেন, হে আল্লাহর বুজুর্গ ব্যক্তি, আপনাকে দেখতে পেয়ে ভালো লাগছে। সুলাইমান আলাইহিস সালাম সেই ব্যক্তির ঘরের কাছে তার পুরো সৈন্যদলকে থামালেন। অতঃপর তিনি সেই লোকটির নিকটে গেলেন এবং তাকে বললেন, তুমি কি আসলে আমার পুরো সাম্রাজ্য কখনো দেখেছ? তুমি কি এর বিশালতা দেখেছ? তুমি কি জানো তোমার চোখের সামনে যা আছে তার চেয়েও কত বিশাল সাম্রাজ্য রয়েছে আমার? সেই ব্যক্তি উত্তর দিল, হে সুলাইমান, আল্লাহর শপথ, আল্লাহর শানে এমন একটি তাসবিহ রয়েছে, এমন একটি প্রশংসা বাক্য রয়েছে, যা একজন ইমানদারের জন্য তোমার পুরো সাম্রাজ্য থেকেও শ্রেষ্ঠ। কেননা হযরত দাউদ আলাইহিস সালামের সন্তানকে যা কিছু দান করা হয়েছে তার সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই তাসবিহ, আল্লাহর শানে এই প্রশংসা বাক্য, এটা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনি এক মুহূর্তেই জান্নাতে একটি গাছ রোপণ করতে পারবেন, যা হবে এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্যের চাইতেও উত্তম। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে জান্নাতের বাগান সম্পর্কে এবং জান্নাতের জমিন এবং মাটি সম্পর্কে বলেছি। এখন আপনি জান্নাতের সেই বাগানগুলোতে কি রোপণ করবেন, জান্নাতের ওই সব বাগানের ফসল আপনি কিভাবে সংগ্রহ করবেন, এ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, আমি মেরাজের রাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম এবং তিনি আমাকে বললেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দিও। সুবহানাল্লাহ। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীর মাধ্যমে আমাদের পুরো উম্মতে মুহাম্মাদিকে সালাম জানিয়েছেন। আপনাদেরও উচিত তার সালাম নেয়া। অতঃপর হযরত ইব্রাহিম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতকে বলবে জান্নাতের মাটি হচ্ছে পবিত্র এবং এর পানি খুবই সুমিষ্ট। তিনি আরো বলেন, জান্নাতের বাগানগুলো হবে একটি ধূসর খালি প্রান্তর এবং জান্নাতের সেই ফাঁকা মাঠে আমাদেরকে গাছ লাগিয়ে নিতে হবে। আর জান্নাতের গাছের চারা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই সকল জিকির, এগুলোই জান্নাতের সেই খালি বাগানকে ভরপুর করে দেবে। অর্থাৎ আপনি আপনার জান্নাতে এই সব তাসবিহ পাঠ করার মাধ্যমে গাছ লাগাবেন। প্রত্যেকবার তাসবিহ পাঠ করার ফলে জান্নাতে আপনার জন্য একটি করে গাছ রোপণ করা হবে। এবার চিন্তা করে দেখুন, আমরা আমাদের জান্নাতে কতগুলো গাছ লাগাতে পেরেছি। আহা, এই হিসাব আপনার নিজের কাছে আছে যে আপনি ঠিক কতবার তাসবিহ পাঠ করে আল্লাহকে স্মরণ করেন। নিজেকে প্রশ্ন করলে বুঝতে পারবেন কতগুলো গাছ লাগানো হয়েছে আর কতগুলো গাছ লাগাতে আমরা ব্যর্থ হয়েছি। সুবহানাল্লাহ। এবার আসি জান্নাতের গাছগুলো দেখতে কেমন হবে। পবিত্র কোরআনে জান্নাতের অনেক ধরনের গাছের কথা উল্লেখ রয়েছে। জান্নাতের সবচাইতে ছোট গাছ দিয়ে শুরু করা যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উদ্দেশ্যে বলেন, জান্নাতে এক প্রকারের সুগন্ধি ঘ্রাণযুক্ত গাছ রয়েছে। যদিও জান্নাতের সবকিছুই হবে সুগন্ধময়। যাই হোক, আল্লাহ তাআলা বলেন জান্নাতের মধ্যে রয়েছে বিশ্রামাগার এবং রয়েছে রাইহান। আর রাইহান হচ্ছে এক ধরনের ছোট ছোট বৃক্ষ যা অত্যন্ত মিষ্টি ঘ্রাণযুক্ত। আর এখানে এর দ্বারা পরিপূর্ণ সন্তুষ্টি বোঝানো হয়েছে। পুরো জান্নাতময় সুগন্ধ থাকলেও রাইহান গাছের মিষ্টি সুগন্ধ হবে অনন্য, অসাধারণ, যার পাশ থেকে কেউ সরে যেতে চাইবে না। এখন আপনি কল্পনা করুন, আপনি জান্নাতে চোখ বন্ধ করে শুয়ে আছেন আর আপনার আশপাশে ছড়িয়ে থাকা ছোট ছোট গাছগুলো থেকে আপনার নাকে ভেসে আসছে সুন্দর মন মাতানো মিষ্টি গন্ধ। এখন প্রশ্ন আসে, জান্নাতের গাছগুলো দেখতে কেমন হবে?
জান্নাতের একটি বৃক্ষ সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি বৃক্ষ আছে যার নাম জাহাব, যা হবে স্বর্ণের তৈরি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন, সে গাছগুলোর পাতা হবে সবুজ পান্নার তৈরি এবং কাণ্ড আর শাখা প্রশাখা হবে লাল রক্তিম স্বর্ণের তৈরি। আর অবশ্যই জান্নাতে নানান ধরনের বৈচিত্র্য তো থাকবেই। এখন আপনি যদি দুনিয়ার গাছপালার কথা চিন্তা করেন, একটি গাছের সবচাইতে কম আকর্ষণীয় অংশ কোনটি জানেন? আমার মনে হয় সবাই বলবেন যে এর শিকড়। কিন্তু জান্নাতের গাছগুলোর শিকড় হবে অত্যন্ত আকর্ষণীয়। চিন্তা করুন, এই গাছগুলোর শিকড় হবে স্বর্ণ এবং পান্নার তৈরি এবং শাখা প্রশাখাগুলো হবে কতই না সুন্দর। আর শাখা প্রশাখাগুলো যা বহন করবে, অর্থাৎ গাছের পাতাগুলো হবে তার চেয়েও আরো বেশি সুন্দর, পান্নার তৈরি। এমনকি শাখা প্রশাখাগুলোর উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, সেগুলো হবে ঝলমলে ডালপালা। চলুন এবার এসব বৃক্ষের ফল সম্পর্কে জেনে নেই, সেগুলো দেখতে কেমন হবে। জান্নাতের ফলের ব্যাপারে সূরা আর রহমানে আল্লাহ তাআলা বলেন, জান্নাতের বাগানসমূহে প্রচুর ফল ফলাদি থাকবে, আরও থাকবে তাল গাছ এবং ডালিম গাছ। এবং এইসব বৃক্ষের সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এই গাছগুলো তাদের ফলসমূহের সৌন্দর্যের ব্যাপারে কোনো আপোষ করে না। সুবহানাল্লাহ। অন্যদিকে দেখা যায়, এই পৃথিবীতে যেসব বৃক্ষ বা গাছপালা দেখতে খুব সুন্দর হয়, সেগুলোতে সাধারণত ফল ধরে না, অর্থাৎ তারা ফলদার বৃক্ষ হয় না। কিন্তু দেখুন জান্নাতের গাছপালাগুলো আল্লাহ তাআলা কিভাবে তার বর্ণনা দিচ্ছেন। পবিত্র কোরআনের সূরা ওয়াকিয়ায় আল্লাহ তাআলা বলেন, জান্নাতে আপনি সেখানে পাবেন কাঁটাবিহীন লটকন গাছ, সারি সারি কলার থোকা, আরও থাকবে অবিরত প্রবাহমান পানির ঝর্ণাধারা। এবং আল্লাহ তাআলা বলেন, এছাড়াও সেখানে তোমাদের জন্য থাকবে ফলের প্রাচুর্য। এই ফলের মৌসুম কিন্তু কখনোই শেষ হবে না, ফলের মজুতও শেষ হবে না। এবং আপনি যদি গাছগুলোর কথা চিন্তা করেন, তাহলে দেখবেন সেগুলোর অস্তিত্ব অবশ্যই এই পৃথিবীর বাইরে। একদিন এক বেদুইন সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তাআলা জান্নাতে এমন একটি গাছের কথা বলেছেন যা শোনার পর আমরা পাগল হয়ে যাচ্ছি। আমাদেরকে এই গাছের বর্ণনা অস্থির করে দিচ্ছে এবং আমি মনে করি না যে মানুষের জন্য এই গাছের চেয়ে বেশি ক্ষতিকর কোনো গাছ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কোন গাছের কথা বলছো? বেদুইন সাহাবী উত্তর দিল, সেটি হচ্ছে কাঁটাবিহীন লটকন গাছ। এটি আমাদেরকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে, এটা তো পুরোটাই কাঁটা ভরা। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? আল্লাহ তাআলা কি বলেননি যে কাঁটাবিহীন লটকন গাছ?
যেহেতু আরবরা এমন গাছ ইতোপূর্বে কখনো দেখেনি আর কাঁটাবিহীন লটকন হতে পারে এটা অনেকটাই তাদের কাছে অবিশ্বাস্য, তাই তাদের মনে প্রশ্ন জাগছিল। আল্লাহ রাসূল এরপরে বলেন, তোমরা জেনে রাখো, কাঁটাদার সকল বৃক্ষকে আল্লাহ তাআলা জান্নাতে কাঁটা মুক্ত করে দেবেন এবং এই গাছের প্রতিটি কাঁটাকে ফলে রূপান্তর করে দেবেন। অর্থাৎ একই গাছ, যে গাছ সম্পর্কে আমরা জানি যে এটি একটি কাঁটাদার বৃক্ষ, যেমন ধরুন খেজুর গাছের কথাই ধরুন, জান্নাতের খেজুর বাগানের খেজুর গাছগুলোই কোনো কাঁটা থাকবে না, বা বড়ই গাছেও কোনো কাঁটা থাকবে না। একই নিয়ম লটকনের ক্ষেত্রেও। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি এখানে কলার কথাও বলেছি। হ্যাঁ, জান্নাতে কলা গাছগুলো হবে অসম্ভব সুন্দর। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি কলা খুব পছন্দ করতেন, শুধুমাত্র এ কারণে যে তিনি বলেছেন কলা হচ্ছে জান্নাতি ফল। তিনি অন্যান্য ফল খেতে অপছন্দ করতেন, কেননা কলা বছরের সব সময় পাওয়া যেত আর কম মূল্যের ছিল, আর এটা জান্নাতের ফল, তাই তিনি তার সাধ্যের মধ্যে পর্যাপ্ত কলা খেতেন আর মনে মনে ভাবতেন জান্নাতে গিয়েও তিনি কলা পাবেন। অতএব আপনি যদি বর্তমানে পৃথিবীতে কলা খেতে পছন্দ না করেন, তাহলে তার জন্য নিজেকে অপরাধী ভাবার কোনো প্রয়োজন নেই, কেননা আপনি জান্নাতে কলা পাবেন এবং কলা খেতে খুবই পছন্দ করবেন। তো এই হচ্ছে মোটামুটি কোরআনে বর্ণিত জান্নাতের বৃক্ষসমূহের বর্ণনা, যেগুলো আসলেই লোভনীয়, সুন্দর এবং অত্যন্ত সন্তোষজনক। কিন্তু এছাড়াও জান্নাতের আরও কিছু বিশেষ বৃক্ষের বর্ণনা আছে যা হাদিস থেকে পাওয়া যায়। প্রথম বৃক্ষ সম্পর্কে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন বৃক্ষ রয়েছে যার বিস্তৃতি এত বিশাল যে যেটি অতিক্রম করতে একশো বছর সময় লাগে। অতএব যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের গাছের আকার সম্পর্কে বলতে গিয়ে বলেছেন বিশাল বিস্তৃত ছায়া, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতে এমন একটি বৃক্ষ রয়েছে যা এত বিশাল যা একটি দ্রুতগামী ঘোড়ার পিঠে চড়ে ছুটতে থাকলে সে গাছের নিচ অতিক্রম করতে তার একশত বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন সেই গাছটি সম্ভবত তুবাহ গাছ। তুবাহ এই নামটি হয়তো আপনারা শুনে থাকবেন, অনেকটা আমাদের সবার পরিচিত নাম, কাউসার এর মতোই। কাউসার যার সাধারণ অর্থ হচ্ছে আনন্দদায়ক সুসংবাদ, তবে এখানে এই তুবাহ শব্দটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে, যার মানে হচ্ছে জান্নাতের একটি বিশেষ ধরনের গাছ। যেমন কোরআনে কাউসার শব্দের দ্বারা বিশেষভাবে কি বোঝানো হয়েছে জানেন? কোরআনে কাউসার দ্বারা বোঝানো হয়েছে একটি বিশেষ ঝর্ণা, যেখান থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার উম্মতকে পানি পান করাবেন। আবার অনেক সময় কাউসার শব্দ দ্বারা আনন্দদায়ক সুসংবাদ বোঝানো হয়। একটি বিখ্যাত হাদিসে বর্ণিত আছে যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুবাহ লিল গোরাব, অর্থাৎ গোরাবাদের জন্য রয়েছে সুসংবাদ। এখানে গোরাবা শব্দের অর্থ হচ্ছে অপরিচিত।
ইসলামের পরিভাষায় গোরাবা বলা হয়েছে যারা ফিতনার সময় সবার সাথে ফিতনায় যোগ না দিয়ে একাকী দ্বীন ইসলামের উপর অটল থাকবে। এখানে সেই সকল দ্বীন পালনকারীর কথা বলা হয়েছে যখন তারা তাদের সমাজের আলেমদের দ্বিধা দ্বন্দ্বে দেখবে। তারা দেখবে এক আলেম আরেক আলেমকে কাফির ফতুয়া দিচ্ছে। ইসলামিক স্কলারদের মধ্যে যথেষ্ট মতানৈক্য, একজন আরেকজনকে জাহান্নামী বলছে, অথচ উভয়ে নামাজ পড়ছে, উভয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। এরকম কঠিন ফিতনায় কে যে সঠিক কে যে ভুল, এরকম কঠিন সংকটে দ্বিধাগ্রস্ত না হয়ে চোখ বন্ধ করে শুধুমাত্র কোরআন এবং সুন্নার নীতিকে অবলম্বন করে অন্তত একাকীও যদি সে ইসলামের নিয়মগুলো পালন করে যায়, সে যদি ফিতনাবাজ আলেমদেরকে ত্যাগ করে শুধুমাত্র কোরআন এবং হাদিসের নির্দেশনারই অনুসরণ করে, কেননা ফিতনায় জর্জরিত সমাজে কোন আলেম যে সঠিক আর কে যে ভুল তা নির্ণয় করা কঠিন হয়ে যায়, কেননা এদের প্রত্যেকের মধ্যে ইসলামের বেসিক বিধান রয়েছে। আপনি কাকে ভুল বলবেন? সবাই তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, এদের সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, এরা সবাই মাথায় টুপি আর গায়ে জুব্বা পড়ছে, কিন্তু একজন বলছে আরেকজন জাহান্নামে যাবে। তাহলে কাকে পালন করবেন? কাউকে দরকার নেই। শুধু কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করুন এবং সেখানে যা যা আছে তাই পালন করতে থাকুন। এই সংকটে আপনার জন্য ইসলামের উপর অটল থাকাই জরুরি। আর তাদেরকে এই পবিত্র কোরআন গোরাবা বলেছে, আর এই গোরাবাদের জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ। একইভাবে তুবাহ শব্দ দ্বারা বিশেষভাবে বোঝানো হয়েছে গোরাবাদেরকে, তাদের জন্য রয়েছে সুসংবাদ, অথবা গোরাবাদের জন্য রয়েছে জান্নাতের সেই বিশাল বৃক্ষ। এই দুইয়ের মাঝে অবশ্যই একটি সংযোগ রয়েছে। আপনি হয়তো এই দুনিয়ার জীবনে সবার নিকটে একজন অপরিচিত মানুষ, একজন মুসাফিরের মতো, যেমনটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার উদাহরণ হচ্ছে এমন যেন একজন মুসাফির তার সফরের মাঝে ক্লান্তি দূর করার জন্য একটি গাছের ছায়ায় বসে কিছু সময় বিশ্রাম নিচ্ছে এবং বিশ্রাম শেষে পুনরায় সে তার গন্তব্যের দিকে রওনা করতে হবে। তাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন প্রকৃত ইমানদারের জন্য জান্নাতে তাকে এমন একটি চিরস্থায়ী বৃক্ষ দান করা হবে যার নিচে সে বসে চিরকাল বিশ্রাম নিতে পারবে। সুবহানাল্লাহ। অপর একটি বর্ণনায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুবাহ মানে জান্নাতের সেই বিশেষ বৃক্ষ ওইসব ব্যক্তির জন্য যারা আমাকে দেখেছে এবং আমার উপর ঈমান এনেছে, একইভাবে তাদের জন্য যারা আমাকে দেখেনি তবে না দেখেও আমার উপর ঈমান এনেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি সাতবার উল্লেখ করেছেন, বিশেষ করে যারা আল্লাহর রাসূলকে না দেখেও তাকে মন থেকে ভালোবাসেন এবং তার উপর পরিপূর্ণ বিশ্বাস করেছেন।
সুবহানাল্লাহ। অতএব এই হচ্ছে গোরাবাদের প্রতিদান, যারা আল্লাহর রাসূলের পরবর্তীতে আসবে এবং তার উপর নাজিলকৃত দ্বীনে ইসলাম এবং তার সুন্নাহকে আঁকড়ে ধরে রাখবে, এমনকি যখন দেখবে সমাজের সকল আলেমদের মধ্যে মারাত্মক মতানৈক্য, পার্থক্য এবং দ্বন্দ্ব সংঘাত জড়িয়ে পড়েছে, তখন তারা আলেমদেরকে পরিত্যাগ করে শুধুমাত্র নিজেরাই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে, নিজেরাই পড়বে, নিজেরাই পালন করবে, কোনো ফিতনায় গা ভাসাবে না, ইসলামের ভিতরে নতুন কোনো দল সৃষ্টি করবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চলুন আমরা এমন একজন ব্যক্তির উদাহরণ আঁকড়ে ধরি যিনি ইতিমধ্যে এই বৃক্ষের নিচ দিয়ে অতিক্রম করেছেন এবং আমরা সকলে তার সাথে মিলিত হওয়ার জন্য অপেক্ষা করছি। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এখন জান্নাতের সেই বিশাল বৃক্ষের নিচে বিশ্রাম নিচ্ছেন তার প্রিয় উম্মতদের জন্য। আমরা সকলেই তার সঙ্গে মিলিত হব, যে প্রতিশ্রুতি তার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এখন এই তুবাহ নামক বিশেষ বৃক্ষের বৈশিষ্ট্য বা বিশেষত্ব আসলে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা জান্নাতের কেবল একটি বিশাল বৃক্ষই নয়, বরং এটি এমন একটি বৃক্ষ যা থেকে এমন সুতা উৎপন্ন হবে যার তৈরি পোশাক জান্নাতীদেরকে পরানো হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুবাহ এটি জান্নাতের এমন একটি বৃক্ষ যার তলদেশ দিয়ে এর ছায়া অতিক্রম করতে একজন দ্রুতগামী ঘোড়া সাওয়ারের একশত বছরেরও বেশি সময় লাগবে, এবং জান্নাতি বান্দাদের পোশাক তৈরি করা হবে এই বৃক্ষের ফুল হতে উৎপন্ন সুতার দ্বারা। এবং পুনরায় এক বেদুইন সাহাবী আল্লাহর রাসূলকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূল আল্লাহ, সেই পোশাক কি বোনা হবে নাকি তৈরি করা হবে? তার প্রশ্ন শুনে সকল সাহাবীরা হেসে উঠেছিল। এখানে বলে রাখি, বেদুইনরা জ্ঞানে একটু কম ছিল এবং তারা বেশি বেশি আল্লাহর রাসূলকে কিছুটা অতি সাধারণ প্রশ্ন করত, এমনও প্রশ্ন করত যেগুলোর উত্তর হয়তো অন্যরা জানে বা যে প্রশ্নগুলো কমন সেন্সের ব্যাপার। তো যাই হোক, আল্লাহর রাসূল কখনো তাদেরকে নিয়ে তামাশা মশকরা করতেন না, বরং তাদের সকল প্রশ্নের খুব সুন্দর করে জবাব দিতেন এবং হাসি মুখে তাদের প্রশ্ন করার বিষয়টাকে উৎসাহ দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত বেদুইনের উত্তরে বললেন, এই সাহাবীরা, তোমরা হাসছো কেন? ওইসব পোশাক জান্নাতের বৃক্ষের ডাল থেকে জন্মাবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি জান্নাতীদের পোশাক জান্নাতের সেই বিশেষ বৃক্ষের ডাল থেকে বেরিয়ে আসবে। সুবহানাল্লাহ। তাহলে কতই অদ্ভুত এবং সুন্দর প্রতিদান রয়েছে তাদের জন্য যারা হবে গোরাবা। এবার আপনি নিজেকে প্রশ্ন করুন, ইসলামের ভেতরে নতুন কোনো দল উপদল সৃষ্টি করে, কোরাম সৃষ্টি করে এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে লেগে ফিতনার মধ্যে গা ভাসাবেন, নাকি সকল মুসলিমকে প্রাণ ভরে ভালোবাসবেন আর আপনি সেটাই পালন করবেন যা কোরআন এবং সুন্নায় রয়েছে? আর ফিতনা নির্মূলে কোনো পক্ষপাতিত্ব না করে শুধুমাত্র কোরআন এবং সুন্নামুখী হওয়ার দাওয়াত দিবেন? তাহলে জেনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আপনাকে, হ্যাঁ আপনাকে যে ফিতনা থেকে দূরে থেকেছে তাকে গোরাবা বলেছে এবং আপনার জন্য রয়েছে তুবাহ, মানে গোরাবাদের জন্য রয়েছে জান্নাতে সেই বিশাল বৃক্ষ। এই দুয়ের মাঝে অবশ্যই একটি সংযোগ রয়েছে। আপনি হয়তো এই দুনিয়ার জীবনে সবার নিকটে একজন অপরিচিত মানুষ, একজন মুসাফিরের মতো, যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার উদাহরণ হচ্ছে এমন যেন একজন মুসাফির তার সফরের মাঝে ক্লান্তি দূর করার জন্য একটি গাছের ছায়ায় বসে কিছু সময় বিশ্রাম নিচ্ছে, যে কিনা বিশ্রাম শেষে পুনরায় সে তার গন্তব্যের দিকে রওনা হবে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন প্রকৃত ইমানদারের জন্য জান্নাতে তার চিরস্থায়ী বাসস্থানে তাকে এমন চিরস্থায়ী একটি বৃক্ষ দান করা হবে যার নিচে বসে সে চিরকাল বিশ্রাম নিতে পারবে। আর এই বৃক্ষ সেই ব্যক্তি পাবে যে ফিতনার হাত থেকে নিজেকে রক্ষা করতে পেরেছে। সুবহানাল্লাহ। অন্য আরেকটি বর্ণনায় আল্লাহ রাসূল বলেছেন, এই বৃক্ষের নিচে তারাও স্থান পাবে যারা আমাকে দেখে আমার উপর ঈমান এনেছে, এবং আমার পরে এমন অনেক উম্মত আসবে যারা হবে আশেকে নবী, যারা নবীর প্রেমে মাতোয়ারা হবে, অথচ কোনোদিন তারা চর্মচোখে আমাকে দেখেনি। এদের উভয়ের জন্য এই গাছের ছায়া অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চলুন আমরা এমন একজন ব্যক্তির উদাহরণ আঁকড়ে ধরি যিনি ইতিমধ্যে এই বৃক্ষের নিচ দিয়ে অতিক্রম করেছেন, এবং আমরা সকলে তার সাথে মিলিত হওয়ার জন্য তাকেই অনুসরণ করি। তিনি আমাদের প্রিয় পথপ্রদর্শক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এখন জান্নাতের সেই বিশাল বৃক্ষের নিচে বিশ্রাম নিচ্ছেন, আপনার অপেক্ষায় রয়েছেন। আপনি তার সঙ্গে মিলিত হবেন এই আশায়। আর নিঃসন্দেহে আপনি তার সাথে মিলিত হলে আল্লাহর করা সকল প্রতিশ্রুতি সত্য হিসাবে খুঁজে পাবেন। আল্লাহ রসুল বলেন, তোমরা জেনে অবাক হবে এই গাছের ছায়া এত প্রশান্তিময় এবং এই গাছের ছায়ার দূরত্ব এত প্রবল যে একটা দ্রুতগামী ঘোড়া শুধুমাত্র এই ছায়া অতিক্রম করার জন্য তাকে একশো বছরের পথ অতিক্রম করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই বৃক্ষ সম্পর্কে এমন আরও আশ্চর্যজনক তথ্য দিয়েছেন যা আপনাকে সত্যি আশ্চর্য করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুবাহ, এটি এমন একটি বৃক্ষ যাতে জান্নাতি বান্দাদের পোশাক তৈরি হবে এবং তা তৈরি হবে এই বৃক্ষের ফুল হতে উৎপন্ন সুতার দ্বারা। প্রিয় দর্শক, এই কথা শুনে পুনরায় এক মূর্খ বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূল আল্লাহ, সেই পোশাক কি বোনা হবে নাকি তৈরি করা হবে? তার প্রশ্ন শুনে সকল সাহাবীরা হেসে উঠেছিল। আল্লাহ রাসূল সবাইকে থামিয়ে দিয়ে বলল, তোমরা হাসছো কেন?
আল্লাহ রাসূল খুব গুরুত্বের সাথে বেদুইনদের কথা শুনতেন, যদিও বেদুইনরা হাস্যকর প্রশ্ন করত। আল্লাহ রাসূল বললেন, ওইসব পোশাক জান্নাতের বৃক্ষের ডাল থেকে জন্মাবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি জান্নাতের পোশাক জান্নাতের সেই বিশেষ বৃহদাকার বৃক্ষের ডাল থেকে বেরিয়ে আসবে। সুবহানাল্লাহ। তাহলে ভেবে দেখুন কতই না অদ্ভুত এবং সুন্দর প্রতিদান রয়েছে তাদের জন্য যারা হবে গোরাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুবা লিল গোরাবা, সুসংবাদ রয়েছে সেই সকল গোরাবাদের জন্য। জান্নাতের আরেক শ্রেণীর বৃক্ষ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নাম হবে শাজারাত আশ-শুহাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদারদের রূহসমূহ পাখি হয়ে জান্নাতের বাগানে গাছের ডালে ঝুলতে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের রূহসমূহ তাদের দেহে ফিরিয়ে দেবেন। আর অবশ্যই শহীদদের জন্য তাদের নির্ধারিত আলাদা বিশেষ স্থান রয়েছে, আলাদাভাবে বিশেষ ধরনের বৃক্ষ রয়েছে। তারা আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে অবস্থান করবে এবং সুখ শান্তি উপভোগ করবে এবং তাদের রূহ তাদের জন্য নির্ধারিত আলাদা বিশেষ ধরনের বৃক্ষের ডালে অবস্থান করবে। আর অবশ্যই তাদের জন্য নির্ধারিত স্থানে কোনো ধরনের কাঁটাদার বৃক্ষ থাকবে না। তবে অবশ্যই সিদরাতুল মুনতাহা থাকবে, যা চূড়ান্ত বৃক্ষ এবং এটি হচ্ছে জান্নাতের সর্বোচ্চ সীমানা। আর এই সিদরাতুল মুনতাহা হচ্ছে সেই একমাত্র স্থান যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে তার পূর্ণ আকৃতিতে দেখেছিলেন। এছাড়াও সূরা আল মুদ্দাসসির নাজিল হওয়ার সময়ও এই দুইবার কেবল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে তার পূর্ণ আকৃতিতে দেখেছিলেন। অতএব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন সেই জায়গায় অর্থাৎ সিদরাতুল মুনতাহায় পৌঁছে, সেখানে জিবরাইল আলাইহিস সালাম তখন উপরের দিকে তাকিয়েছিলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাছ দেখে খুবই আশ্চর্য হয়েছিলেন। সেই গাছের বিশালতা দেখে তার কাছে মনে হচ্ছিল তিনি চ্যাপ্টা হয়ে যাচ্ছেন এবং তিনি বলেন, আমি যখন সেই বড়ই গাছ অর্থাৎ সিদরাতুল মুনতাহার নিকটে পৌঁছালাম তখন দেখতে পেলাম এর ফলগুলো দেখতে অনেকটা মাটির মটকার মতো, এই বৃক্ষের পাতাগুলো দেখতে হাতির কানের মতো এবং এই পাতাগুলো এত বিশাল যে এই বৃক্ষের একটি পাতা আমার সমস্ত উম্মতকে ঢেকে ফেলতে পারবে। তিনি আরো বলেন, এর রং এমন যা বর্ণনা করার মতো নয়। সুপ্রিয় দর্শক, যদি আপনারা কখনো সমুদ্রের তলদেশে গিয়ে থাকেন অথবা স্কুবা ডাইভিং বা স্নরকেলিং দেখে থাকেন বা যে কোনোভাবেই হোক আপনি যদি সমুদ্রের তলদেশের রং দেখে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই দেখেছেন সেই রংগুলো এতটাই সুন্দর যা কেবল বিস্ময়করই নয় বরং বর্ণনাতীত, যা বলে বোঝানো সম্ভব নয়। তাহলে চিন্তা করুন, দুনিয়াতেই যদি সাগরের তলদেশের রং এত সুন্দর হয়, তাহলে জান্নাতের সর্বোচ্চ স্তরের যে স্থান সেখানকার রং কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক কন্যা সন্তান মারা যাওয়ার পর তার মৃতদেহের নিকটে আসলেন, তখন তিনি বললেন, তোমরা তাকে পানি দিয়ে গোসল করাও এবং পানিতে কিছু বড়ই গাছের পাতা এবং কর্পূর মিশ্রিত করে দাও এবং সেই পানি দ্বারা তাকে শেষবার ধৌত করে দাও। অতএব সিদরাতুল মুনতাহা বা জান্নাতের বড়ই গাছ এর সাথে আমাদের একটি সম্পৃক্ততা রয়েছে। এছাড়াও আপনি হয়তো দেখে থাকবেন আল্লাহ তাআলা ইমানদারদের বিশ্বাস সম্পর্কে কিভাবে বর্ণনা করেছেন, কিসের সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইমানদারদের বিশ্বাস হচ্ছে তাল গাছের ন্যায়, যে কোনো তাল গাছ নয়। আল্লাহ তাআলা বলেছেন এটি এমন একটি তাল গাছ যার শিকড় হবে খুবই মজবুত এবং যার সুউচ্চ শাখা প্রশাখাগুলো আকাশ পর্যন্ত বিস্তৃত, যেগুলো আল্লাহ তাআলার হুকুমে সর্বদা ফল উৎপাদন করতে থাকে। অতএব ইমানদারদের বৃক্ষ এটি কোনো মৌসুমী বৃক্ষ নয়, কোনো সিজনাল বৃক্ষ নয়। একইভাবে জান্নাতের বৃক্ষগুলো সর্বদা ফল উৎপাদন করতে থাকবে, আর মুমিনের পুরস্কার হচ্ছে জান্নাতের সেই বিশেষ গাছ যা জান্নাতে তাদেরকে ছায়া দেবে এবং সেই গাছের ঝুলন্ত নিচু ডালে থাকবে আশ্চর্য রকম সুন্দর সব ফলমূল, যা সবসময় উৎপাদন হতে থাকবে এবং জান্নাতীদের হাতের নাগালের মধ্যেই থাকবে। তারা হাত বাড়িয়েই সেই ফল খেতে পারবে। একইভাবে এ দুনিয়াতে আপনার জ্ঞানের ফল দ্বারা অন্য লোকেরা যত বেশি উপকৃত হবে, পরকালে আপনার প্রতিদানের ফলও তত বেশি হবে। ঠিক যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কোনো অসুস্থ মুসলিম ভাই অথবা বোনকে দেখতে যাওয়ার সময় যদি সে তার নিকটে কিছুটা সময় অবস্থান করে, ঠিক যতটুকু সময় সে থাকবে অসুস্থ রোগীর পাশে, পুরো সময়টা জুড়ে সে জান্নাতের ফল আহরণ করতে থাকে। আর যখন কোনো ব্যক্তি তার অপর অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায়, তখন এটা শুধুমাত্র একটা সাক্ষাৎই নয়, আল্লাহ তাআলা জান্নাতে একটি বাগান উপহার দেন এর বিনিময়ে। এবং প্রতিটি মুহূর্তে আসমানের ফেরেশতারা সেই ব্যক্তির জন্য আগে দোয়া করে যে ব্যক্তি রোগীকে দেখতে এসেছে। সুবহানাল্লাহ। একটা কথা বলি, এই আমলটা এমন একটা আমল, আপনার মনে হতে পারে আপনি খুবই সামান্য একটি ভালো কাজ করেছেন, কিন্তু না, এটি অত্যন্ত মহৎ এবং শ্রেষ্ঠতম একটি আমলের অন্যতম। এখন থেকে কোথাও অসুস্থ আত্মীয় স্বজন দেখলে এক মুহূর্ত কাল বিলম্ব না করে কিছু ফল ফলাদি নিয়ে তাকে দেখতে যান। মনে রাখবেন, এই সুযোগটা দ্বিতীয়বার আপনি হয়তো পাবেন না। আর কোনো আমলকে সামান্য বলা যাবে না, তা একটা সামান্য তাসবিহ হোক না কেন, যেমন সুবহানাল্লাহ, অথবা যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের সর্বনিম্ন শাখা হচ্ছে চলাচলের রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমি জান্নাতে একটি লোককে হেঁটে বেড়াতে দেখেছি, যে ব্যক্তি কিনা দুনিয়ার বুকে পথের মাঝে একটি গাছের ডাল পড়ে থাকতে দেখেছিল এবং মানুষের চলাচলে কষ্ট হবে বিধায় সে ওই ডালটিকে রাস্তা থেকে সরিয়ে ফেলেছিল। সুবহানাল্লাহ। এবং তার বিনিময়ে পরকালে সে কি পেয়েছে? জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রেরণ করেন। সে এখন জান্নাতের বাগানে গাছের নিচে হাঁটতে পারে এবং সেখানে যা আছে সব কিছু উপভোগ করতে পারে।
অতএব জান্নাতে আপনার বৃক্ষ থাকবে, আপনার বাগান থাকবে, আপনার জন্য ফল থাকবে এবং বাগানের তলদেশে প্রবাহিত হবে মিষ্টি পানির নদী।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.